আজকের এই ভিডিওটা হয়তো আপনি থাম্বনেল দেখেই বুঝে গেছেন, আপনি রিল মনিটাইজেশন পান নাই, তারপরও আপনি চাইলে রিল ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, যেটা আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। এটা হচ্ছে রিল ভিডিও, এটা হচ্ছে 9 সেকেন্ডের একটা ভিডিও যেটা আমি গত কয়েকদিন আগে আপলোড দিয়েছি। সেখান থেকে অলরেডি কিন্তু 11 সেন্ট ইনকাম হয়ে গেছে। সেটা কিভাবে করেছি, কিভাবে ভিডিওটা আপলোড করেছি, সবকিছু আমি আপনাদের প্রমাণ সহকারে আজকের এই ভিডিওতে দেখাবো। সবার আগে আপনি এই দেখেন, এটা হচ্ছে একটা 9 সেকেন্ডের ভিডিও, এটাতে কিন্তু 15,000 ভিউ হয়েছে আর এখানে কিন্তু অলরেডি 11 সেন্ট ইনকাম হয়ে গেছে, যেগুলো বড় ভিডিওতেও আমাদের দেয় না, তাই না? রিল ভিডিওতেও আমাদের দেয় না। তো কিভাবে এটা হবে, কিভাবে সম্ভব হবে সবকিছু দেখাবো। আর আমি আপনাদের আগেই দেখিয়ে নিচ্ছি, আমি কিন্তু এই পেজে এখনো পর্যন্ত রিল মনিটাইজেশন পাই নাই। এই যে দেখেন, এখানে কিন্তু ইনস্ট্রিম অ্যাড আছে, স্টার আছে, পার্টনারশিপ আছে, মানে রিল মনিটাইজেশন কিন্তু এখানে তালা লাগানো আছে, এটা কিন্তু এখনো পর্যন্ত আমি পাই নাই। তো এটা কিভাবে আপনি করবেন, কিভাবে সম্ভব হয়েছে আমি আরো একবার আপনাদের দেখাই। আপনারা অনেকেই বুঝতে চান না যে বিষয়গুলো আসলে কিভাবে সম্ভব হলো। এই যে ভিডিও অপশনে আমি যদি যাই তাহলে কিন্তু আপনি দেখবেন এটা কিন্তু একটা 9 সেকেন্ডের ভিডিও। এই যে দেখেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, হঠাৎ সারপ্রাইজ, এটা হচ্ছে একটা 9 সেকেন্ডের ভিডিও ছিল যেটাতে 15,000 ভিউ হয়েছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। আর লাস্ট ভিডিও কিন্তু আমার এটাই, আমার এই পেজে। তো এই ভিডিওটা থেকেই মূলত আমার কিন্তু ইনকামটা হয়েছে, এটা অস্বীকার করার কোনো কিছু নাই। এখানে দেখেন 15,000 হচ্ছে ভিউ আর এই 9 সেকেন্ডের ভিডিওটা লাস্ট ভিডিও। আমি এখন আপনাদের দেখাবো যে কিভাবে হচ্ছে এই ভিডিওটা আমি আপলোড করেছি, ঠিক আছে? আপনি যদি রিল ভিডিওর ওখান থেকে গিয়ে 9 সেকেন্ডের ভিডিওটা আপলোড করে দেন তাহলে কিন্তু জীবনেও জীবনেও এখান থেকে ইনকাম হবে না। আমি আপনাদের আরো একবার দেখাচ্ছি, এই যে মোর অপশনে ট্যাপ করে, মোর অপশনে ট্যাপ করার পর আমি যদি এই যে রিল অপশনে ট্যাপ করে দেই তাহলে কিন্তু আপনি রিলের মধ্যে এই ভিডিওটা পাবেন না, কারণ রিল থেকে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু রিলের মধ্যে ভিডিওটা চলে আসবে, আর যখনই রিলের মধ্যে চলে আসবে তখন কিন্তু এখান থেকে আপনার সেই ইনকামটা হবে না। এখন দেখেন আমি যে ভিডিওটা আপলোড করেছি সেটা কিন্তু এই রিল ভিডিওর মধ্যে নাই, তাই না? তো এখন হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি যে আপনি কিভাবে আসলে এই ভিডিওটা আপলোড করবেন। এখন আপনি দেখেন এই যে আমার পেজের হোম পেজে আমি রয়েছি, তাই না? আমার এই যে এটা হচ্ছে পেজ। এখন দেখেন এই যে অপশনটা রয়েছে, আমরা কিন্তু অনেকভাবে ভিডিও আপলোড করতে পারি। এখন আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি ঠিক সেম ভাবে আপনি ভিডিওটা আপলোড করবেন। এবার এখানে ট্যাপ করে দিবেন, ট্যাপ করে দিয়ে আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে নিয়ে আসার পর এখান থেকে আপনি ভিডিওটা আগে থেকেই রেডি করে রাখবেন, সেটা হতে পারে 6 সেকেন্ড, 5 সেকেন্ড, 4 সেকেন্ড। এখন এখানে দেখেন ক্রিয়েট রিল, আপনি এখানে কিন্তু নিবেন না। আপনি যে ক্রিয়েট পোস্ট, এই যে নিচের দিকে লেখাটা আছে, আপনি এই অপশনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে হচ্ছে আপনি ভিডিওটা আপলোড করবেন। এই যে দেখেন এখন এখান থেকে আপনার কিন্তু ভিডিওটা অলরেডি চলে এসেছে। এবার হচ্ছে আপনি এখান থেকে একটা টাইটেল দিবেন, টাইটেল দেওয়ার পর এখান থেকে নেক্সট করে দিবেন, তাহলে ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো এই মুহূর্তে আমার এই ভিডিওটা রেডি না, আমি তার জন্য এই ভিডিওটা আপলোড করছি না, ঠিক আছে? তবে আপনি রেডি করে নেবেন, রেডি করে নিয়ে আপনি এখান থেকে ভিডিও আপলোড করে দিবেন। যখন আপনি এখান থেকে ভিডিও আপলোড করবেন, যেহেতু আমি ভিডিও আপলোড করবো না, আমি এখান থেকে বেরিয়ে এসে আমি আপনাদের পুরো ডিটেলসে বলতেছি। এই যে উপর থেকে যে প্লাস আইকন আছে, আপনি যদি ওখান থেকে ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু হবে না। অবশ্যই অবশ্যই আপনাকে এখান থেকে ভিডিওটা আপলোড করতে হবে। যদি আপনি এখান থেকে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিও থেকে ইনকাম অবশ্যই অবশ্যই হবে। আর উপরে যে প্লাস আইকন রয়েছে এখান থেকে আপনি ট্যাপ করেও কিন্তু ভিডিও আপলোড করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ইনকামটা হবে না, ঠিক আছে? তো এখান থেকে এই যে পোস্ট রয়েছে এখান থেকেও যদি আপনি নেন তাহলেও আপনার ইনকাম হবে। বাট আপনি যদি ওই যে রিল অপশনে ট্যাপ করে 9 সেকেন্ড, 5 সেকেন্ড, 2 সেকেন্ডের ভিডিও, সরি 2 সেকেন্ড তো হয় না, 3 সেকেন্ডের উপরে আসলে ছোট ভিডিও আপলোড করা যায় না। তো সেক্ষেত্রে এগুলো যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিও থেকে কখনোই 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 ইনকাম হবে না। আর যদি আমি যেভাবে দেখিয়েছি এখান থেকে যদি করেন তাহলে আপনার ভিডিও থেকে আমার মতো ইনকাম হবে 100%। তবে হ্যাঁ, এখান থেকে শুধুমাত্র তারাই ইনকাম করতে পারবেন যারা এখন পর্যন্ত অ্যাডস অন রিলস পান নাই কিন্তু ইনস্ট্রিম অ্যাড পেয়ে গেছেন। ওকে।